আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই ডেইলি ভয়েসের নতুন আরও একটি ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, ভিডিওটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে আজ দেশে টাকা পাঠানোর জন্য। আজ আগস্ট মাসের আঠাশ তারিখ। টাকা পাঠাতে অবশ্যই টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিলে আপনার বন্ধুরাও উপকৃত হবে টাকা বেশি পাওয়ার জন্য। যেহেতু আপনি যে দেশে অবস্থান করছেন এদেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি আর নানান মাধ্যমও রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, সাতাশ টাকা তিরিশ পয়সা ক্যাশ পিক আপ, সাতাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা bank to bank bKash cash pick up একত্রিশ টাকা একত্রিশ পয়সা। ইউএস ডলার একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো আঠারো টাকা ছিয়াশি পয়সা ক্যাশ পিক একশো উনিশ টাকা ছিয়াত্তর পয়সা। ইউরোপিয়ান ইউরো একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা bank to bank mobile wallet cash pick up. Italian euro একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো চৌত্রিশ টাকা ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো আটান্ন টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো পঞ্চান্ন টাকা চল্লিশ পয়সা ক্যাশ পিক আপ একশো আটান্ন টাকা তেতাল্লিশ পয়সা। সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ বিরানব্বই টাকা ক্যাশ পিক আপ একানব্বই টাকা সাতানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একাশি টাকা ছিয়াশি পয়সা ক্যাশ পিক আপ একাশি টাকা। নিউজিল্যান্ড ডলার চুয়াত্তর টাকা একানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ চুয়াত্তর টাকা উনপঞ্চাশ পয়সা ক্যাশ পিক আপ একাত্তর টাকা বত্রিশ পয়সা। কানাডিয়ান ডলার উননব্বই টাকা বিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ উননব্বই টাকা আঠারো পয়সা ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা সাতচল্লিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা bank to bank bKash cash pick up. Oman Riyal তিনশো তেরো টাকা বাইশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini দিনার তিনশো সতেরো টাকা bank to bank bKash cash pick up তিনশো তেরো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো সাতানব্বই টাকা সাতত্রিশ পয়সা bank to bank bKash cash pick up. Switzerland franc একশো একচল্লিশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো উনচল্লিশ টাকা ক্যাশ পিক আপ একশো একচল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা চুয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ কোরিয়ান ওয়ান নয় পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র দেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান আন্তর্জাতিক ডলার মানদণ্ড পরিবর্তন নিয়ে আসবে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পানিটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা পাঠিয়ে দিবেন।